নিজ বাড়িতে আত্মঘাতী দুই সন্তানের জননী। ঘটনা বুধবার রাতে খোয়াইর সোনাতলা এলাকায়। এলাকার বাসিন্দা বিশ্বজিৎ দাস বুধবার রাতে এলাকার এক সামাজিক অনুষ্ঠানে গিয়েছিলেন। বিশ্বজিৎ দাস সামাজিক অনুষ্ঠান থেকে বাড়িতে ফিরে এসে দেখতে পান ঘরের অভ্যন্তরে স্ত্রী স্মৃতিরানী দেব দাসের ফাঁসিতে আত্মহত্যা করেছে। ওনার চিৎকার শুনে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। খবর দেওয়া হয় খোয়াই মহিলা থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়। বৃহস্পতিবার ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। মৃতার স্বামী এই বিষয়ে কি জানিয়েছেন শুনবো একবার।
না, বইমন্ত্রী ওই যে পাইতে বিয়া বাড়িতে আসলাম, বিয়া বাড়িতে থেকে আয়া দেখি এইভাবে ওই মরে রয়েছে ঘরের ভিতরে। এবার আমি চিল্লি দিছি, ফিটি হয়েছি। এরপরে এই গ্রামের মানুষ গেছে, গ্রামের মানুষ গিয়ে মেম্বার গেছে, প্রধান গেছে, গেছে আবার ফোন টোন করছে, থানা পুলিশ গেছে, থানা পুলিশ দেখছে, দেখছে পরে লাশ থানা পুলিশ গেছে, লাশ
এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।